আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগ অনার্স-প্রথম বর্ষ, বিষয় হচ্ছে সাধারণ নীতিবিদ্যা, বিষয়গোট হচ্ছে একুশ সতেরো শূন্য পাঁচ। সাধারণ নীতিবিদ্যা সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সাজেশন। তাহলে শুরু করি। নীতিবিদ্যা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? নীতিবিদ্যা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ চরিত্র, রীতিনীতি বা অভ্যাস। নীতিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? নীতিবিদ্যা আদর্শনিষ্ঠ বা ব্যবহারিক বিজ্ঞান। মরিস শব্দটির অর্থ কি? মরিস শব্দটির অর্থ রীতিনীতি বা অভ্যাস। প্রিন্সিপিয়া ইথিকা এবং প্র্যাকটিক্যাল ইথিকা গ্রন্থদ্বয়ের লেখকের নাম লেখো। উত্তর হচ্ছে প্রিন্সিপিয়া ইথিকা লেখক হচ্ছে জি ই মুর এবং প্র্যাকটিক্যাল ইথিকা লেখকের নাম হচ্ছে পিটার সিঙ্গার। দুইটার আলাদা লেখক। তিনজন নীতি দার্শনিকের নাম লেখো অথবা দুইজন নীতি দার্শনিকের নাম লেখো। দুইজন চায়, তিনজন চায়, আপনারা অবশ্যই তিনজনের নাম মুখস্থ রাখবেন, দুইজন চাইলে দুইজনের নাম লিখবেন। তিনজন নীতি দার্শনিক হলেন J S Mill, Immanuel Kant, তিন নম্বর হচ্ছে বাটলার। দুইজন গ্রিক নীতি দার্শনিকের নাম লেখো। দুইজন গ্রিক নীতি দার্শনিকের নাম লেখো। দুইজন গ্রিক নীতি দার্শনিক হলেন প্লেটো ও Socrates. A manual of ethics গ্রন্থটির লেখক কে? এ ম্যানুয়াল অফ ইথিক্স গ্রন্থটির লেখক হচ্ছে জে এস ম্যাকেঞ্জিস। প্রিন্সিপিয়া ইথিকা গ্রন্থটির লেখকের নাম কি? প্রিন্সিপিয়া ইথিকা গ্রন্থটির লেখকের নাম হচ্ছে G E Moore. A introduction to Ethica গ্রন্থটির রচয়িতা কে? এ ইন্ট্রোডাকশন টু ইথিকা গ্রন্থটির রচয়িতা উইলিয়াম লিলি।
ম্যাকেঞ্জি প্রদত্ত নীতিবিজ্ঞানের সংজ্ঞাটি লেখো। ম্যাকেঞ্জি নীতিবিজ্ঞানের সংজ্ঞাটি হল, নীতিবিজ্ঞান হল আচরণের মঙ্গল বা ঔচিত্যের বিজ্ঞান। নীতিবিদ্যা বস্তুনিষ্ঠ বা আদর্শনিষ্ঠ বিজ্ঞান। নীতিবিদ্যা আদর্শনিষ্ঠ বিজ্ঞান। মেটা ইথিকা এর বাংলা অর্থ কি? মেটা ইথিকা এর বাংলা অর্থ পরানীতিবিদ্যা। ব্যবহারিক ভাব প্রয়োগিক নীতিবিদ্যা কি? ব্যবহারিক ভাব প্রয়োগিক নীতিবিদ্যা কি? উত্তর, সমাজে বসবাসকারী মানুষের ব্যক্তিগত, পরিবেশগত, সামাজিক, সাংস্কৃতিক অর্থাৎ জীবন প্রণালী সম্পর্কিত সমস্যা এবং এসব সমস্যার সমাধানকল্পে নৈতিক নিয়মাবলী প্রয়োগের প্রক্রিয়াকে ব্যবহারিক বা প্রায়োগিক নীতি নীতিবিদ্যা বলা হয়। ব্যবহারিক বা প্রায়োগিক নীতিবিদ্যা বলা হয়। ব্যবহারিক নীতিবিদ্যার কাজ কি? নীতিবিদ্যার তাত্ত্বিক নীতিমালা যথার্থভাবে প্রয়োগের মাধ্যমে আমাদের জীবনকে সার্থক করে তোলে ব্যবহারিক নীতিবিদ্যার কাজ। পরিবেশ নীতিবিদ্যার দুটি আলোচ্য বিষয় উল্লেখ করো। পরিবেশ নীতিবিদের দুটি আলোচ্য বিষয় হচ্ছে পরিবেশের মূল্য, দুই হচ্ছে পরিবেশের বিভিন্ন উপাদানের প্রতি দায়িত্ব ও কর্তব্য। নৈতিক বিচারে কর্তা কে? নৈতিক বিচারে কর্তা হল মানুষের বিবেক। ঐচ্ছিক ক্রিয়ার কয়টি স্তর ও কি কি? ঐচ্ছিক ক্রিয়ার তিনটি স্তর যথা মানসিক স্তর, শারীরিক স্তর, ফলাফলের স্তর। নৈতিক বিচারে স্বীকার্য সত্যগুলোর নাম লেখো। নৈতিক বিচারে স্বীকার্য সত্যগুলো হল ব্যক্তিত্ব, বিচার শক্তি, ইচ্ছার স্বাধীনতা। নৈতিক বিচারে নৈতিক বিচারে স্বীকার্য সত্য প্রধানত কয়টি ও কি কি? নৈতিক বিচারে স্বীকার্য সত্য প্রধানত তিনটি, যথা এক ব্যক্তিত্ব, দুই বিচার বুদ্ধি, তিন স্বাধীন ইচ্ছার স্বাধীনতা। ঐচ্ছিক ক্রিয়ার তিনটি স্তরের নাম লেখো অথবা ঐচ্ছিক ক্রিয়া কয়টি ও কি কি? ঐচ্ছিক ক্রিয়ার তিনটি স্তরের নাম হল মানসিক স্তর, শারীরিক স্তর, ফলাফল স্তর।
অনৈচ্ছিক ক্রিয়া কাকে বলে? যেসব ক্রিয়া মানুষ ও নিয়ন্ত্রণ অর্থাৎ মানুষের ইচ্ছা ও বিচার বিবেচনা ছাড়াই সংগঠিত হয় সেগুলোকে অনৈচ্ছিক ক্রিয়া বলে। কর্তব্য কি? নৈতিক নিয়ম অনুযায়ী যা করা উচিত তা পালন করাকে কর্তব্য বলা হয়। দুজন উপযোগবাদী দার্শনিকের নাম লেখো। দুইজন উপযোগবাদী দার্শনিকের নাম হল জে রেমি বেন্থাম ও John Stuart Mills. J S Mill কোন ধরনের নীতি দার্শনিক? জে এস মিল উপযোগবাদী নীতি দার্শনিক। সুখবাদ কত প্রকার ও কি কি? অথবা সুখবাদের প্রধান দুটি প্রকারের নাম লেখো। সুখবাদ সাধারণত দুই প্রকার, যথা এক হচ্ছে মনস্তাত্ত্বিক সুখবাদ, দুই হচ্ছে নৈতিক সুখবাদ। স্থূল সুখ কি? যে মত অনুসারে সুখের পরিমাণ সাহায্য সুখের মূল্য বিচার করা হয় তাকে স্থূল সুখ বলে। নৈতিক সুখবাদ কি? যে মতবাদ অনুসারে মানুষের সব সময় সুখ অন্বেষণ করা উচিত তাকে নৈতিক সুখবাদ বলে। জে এস মিলের পূর্ব না পূর্ণ নাম কি? জে এস মিলের পূর্ণ নাম হচ্ছে জন স্টুয়ার্ট মিল। দুইজন সঙ্গবাদী নীতি দার্শনিকের নাম লেখো অথবা দুইজন সঙ্গবাদী দার্শনিকের নাম উল্লেখ করো। উত্তর, দুইজন সঙ্গবাদী দার্শনিক হলেন বাটলার ও রস। বাটলার ও রস। ইমানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক? জার্মানির দার্শনিক। দুইজন পূর্ণতাবাদী দার্শনিকের নাম লেখো। দুইজন পূর্ণতাবাদী দার্শনিক হলেন প্লেটো ও এরিস্টটল। মানুষ হও এবং মরে বাঁচাও উক্তিটি কার? অথবা মরে বাঁচাও উক্তিটি কার? উত্তর, মানুষ হও এবং মরে বাঁচাও উক্তিটি পূর্ণতাবাদী দার্শনিক হেগেলের। পূর্ণতাবাদী দার্শনিক হেগেলের। পূর্ণতাবাদের পূর্বসূরি কারা ছিলেন? পূর্ণতাবাদের পূর্বসূরি ছিলেন প্লেটো ও এরিস্টটল। হাবার্ট স্পেন্সারের নৈতিক মতবাদের নাম কি? হাবার্ট স্পেন্সারের নৈতিক মতবাদের নাম হল বিবর্তন সম্মত সুখবাদ।
কান্ট কোন দেশের দার্শনিক অথবা ইমানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক? কান্ট হচ্ছে জার্মানির দার্শনিক। সদিচ্ছা কি? কান্টের মতে ইচ্ছা যখন প্রবৃত্তির দ্বারা পরিচালিত না হয়ে কেবল বুদ্ধির দ্বারা পরিচালিত হয় তখন তাকে সদিচ্ছা বলে। শর্তহীন আদেশ কি? শর্তহীন আদেশ হচ্ছে এমন এক আদেশ যা তার নিজ গুণেই গৃহীত হয়, কোনো কাম্য লক্ষ্য বা ফলাফল অর্জনের নিয়ম হিসাবে নয়। নৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যক্তি ও সমাজ সম্পর্কিত মতবাদগুলো কি কি? নৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যক্তি ও সমাজ সম্পর্কিত মতবাদগুলো হল আত্মস্বার্থবাদ, সর্বস্বার্থবাদ, পরার্থবাদ। সমাজবিহীন ব্যক্তি হয় মানুষ না হয় দেবতা, উক্তিটি কার? সমাজবিহীন ব্যক্তি হয় মানুষ না হয় দেবতা, উক্তিটি হচ্ছে এরিস্টটলের। উইলিয়াম লিলির মতে ব্যক্তি ও সমাজের মধ্যে সম্পর্কিত মতবাদগুলোর নাম লেখো। উইলিয়াম লিলির মতে ব্যক্তি ও সমাজের মধ্যে সম্পর্কিত মতবাদগুলো হল আত্মস্বার্থবাদ, সর্বস্বার্থবাদ, পরার্থবাদ। নৈতিক প্রগতি দুটি শর্ত লেখো। নৈতিক প্রগতির দুটি শর্ত হল বুদ্ধিবৃত্তির অনুশীলন এবং দুই হচ্ছে সৎ সংসর্গ। নো দে সেলফ এর বাংলা অর্থ কি? নো দে সেলফ এর বাংলা অর্থ হচ্ছে নিজেকে জানুন। ডিউটি ফর ডিউটিস সেক উক্তিটি কার? ডিউটি ফর ডিউটিস সেক্স উক্তি হচ্ছে উক্তিটি হচ্ছে কান্টের। প্রিয় বন্ধুগণ, আমি অনার্স প্রথম বর্ষের সম্পূর্ণ ডিটেলস সাজেশন এবং সাজেশনের সাথে সাথে সমাধান দিব। অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক সবগুলোরই সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।